ঠিক আছে, আছে না নাই? আছে না নাই? নামাজ না পড়লে তোর ঈমান কেমনে ঠিক হয়? ঈমানের বহিঃপ্রকাশ হবে এক নাম্বার নামাজ পড়তে হবে। হ্যাঁ জোরে বলেন ঠিক কি না? ঈমানদারের পরিচয় এক নাম্বার কি? নামাজি হবে। আর নামাজ না পড়লে যদি বলে ঈমানদারে তোমার ঈমান ঠিক আছে, এই বেচারার দোষ আমি দেই না, বেচারা তো কোরআন হাদিস জানে না, কোরআন হাদিস জানে না, কিন্তু বেচারাই দেখছে হ্যাগো গ্রামের মসজিদের সভাপতি সাহেব তিরিশ বছরের সভাপতি, এখনো হ্যাঁ কাঁচা দেয়, এখনো আডুর উপর কাপড় উঠে দোকানের সামনে বসে থাকে, এখনো তলে তলে হাতে সুদের সাথে জড়িত। আরে কথা কয় না রে, এই জন্য হ্যাঁ আমি সুদ খাই না, এই সভাপতিত্বে আমি ভালো আছি, ঠিক কি না? অথচ কোরআন কি বলেন? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়বে, অশ্লীলতা থেকে নামাজ তোমাকে বিরত রাখবে। অথচ সত্তর বছর পরে এখনো মুখে দিয়া গালি বাইর হয়। কথা বলেন। আল্লাহ এবং রাসূল আল্লাহ অর্ডার করেছেন, নবীজিকে নামাজ কালাম পড়েছেন, এইভাবে ধারাবাহিক আমাদের পর্যন্ত নামাজের পদ্ধতি এসেছে। নামাজ পড়লে ইমাম সাহেব একটু দেরি করলেই ব্যথা বেদনা শুরু হয়ে যায়। ইমাম সাহেব আপনি তিনবার বলতে এত সময় লাগে, আপনার তো কোনো ইমামতি ছাড়া কোনো কাজ নাই, আমাদের দোকানদারি ফালায় চলে আসছি, আমি পাঁচবার সুবহানাল্লাহ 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 সাতবার বলে পলাইছি, মুখর আপনি শেষ করতে পারেন, পাঁচবার বইলা মানে তাড়াতাড়ি। এ হাসরের ময়দানে কি হবে কে জানে, নেকি বিনে সবই অন্ধকার। এ ফয়সালা হবে কিয়ামতের ময়দানে। আল্লাহু আকবার। আপনাদের মাদ্রাসায় ছোট ছোট তলবুল ইলমরা পড়ে, এরা কোরআন পড়ে। রাতের আধারে তীব্র ঠান্ডার সময় যখন আমরা ঘুমায়া যাই, ফজরের সময় উঠতে বারবার ঘড়ি দেখি এখনো ছয়টা বাজতে তিরিশ মিনিট বাকি আছে। আপনি খবর নিয়ে দেখেন, এই জাঙ্গালে আপনার মাদ্রাসার এই সাত বছর আট বছরের বাচ্চাটা এ ফজরের আগে ছয়টা নয় বরং পাঁচটা সাড়ে চারটায় উঠা হাউজের টাঙ্কির ঠান্ডা পানি দিয়া ওযু সাইরা কোরআনের তেলাওয়াত শুরু করে দেয়। রাতের আধারে আল্লাহু আকবার খবর নিতে বের হইয়া যায়। আমার বাবারা, এ যুবক ভাই, সুলতান মাহমুদ রাতের আধারে খবর নিতে বের হয়ে যায়। একটু দূরে যাওয়ার পর হঠাৎ বাচ্চার কণ্ঠে কোরআনের তেলাওয়াতের শব্দ কানে ভাসতেছে। গভীর রজনীতে কে এই নির্জন এলাকায় কোরআনের তেলাওয়াত করে? আল্লাহর আলহামদুলিল্লাহ। এ রাতের আধারে সুলতান মাহমুদ প্রজাদের খবর নিতে গিয়া কোরআনের শব্দ কানে ভেসে আসে। আস্তে আস্তে করে সামনে গিয়া দেখে অন্য বাড়িতে বাতি জ্বলে, ওই ঘরের পাখা দিয়া, দরজার ফাঁকা দিয়া অথবা এর মাদ্রাসার ছোট্ট তালেবুল ইলম ওই আলোর ভিতরে কোরআন শরীফটা ধইরা মুখস্থ করতেছে। পড়া এক পর্যায়ে যখন শেষ হইয়া যায়, আল্লাহর ওলি কাছে গিয়া সালাম দেয়, ছাত্র ভাই, এত রাত্রে অপর বাড়ির আলো থেকে আলো সংগ্রহ করে কোরআনের তেলাওয়াত তুমি করছো, বলো তুমি কোথায় পড়ো? বলে আমি পাশেই মাদ্রাসায় পড়ি। রাতে নির্ধারিত সময়ে বাতি বন্ধ হয়ে যায়, মাদ্রাসার তেল এ ব্যবহার নির্ধারিত সময় পর্যন্ত হয়। আমরা ঢাকাতে আমার মাদ্রাসায় দশটার ভিতরে বাতি অফ, আবার ফজরের আগে উঠা লাগে। জোরে বলেন ঠিক কিনা? তালেবুল ইলম ডাক দিয়া বলে, ও ভাই, উনি তো আর চিনে না, এই যুবক যে বলখের বাদশা। ডাক দিয়া বলে, ভাইজান, ওই মাদ্রাসায় পড়ি, নির্ধারিত সময়ে বাতি বন্ধ হইয়া যায়। এ ভাই, আমি গরিব মানুষ, টাকা পয়সা নাই, আমার বাবা টাকা দিয়া তোল কিনা দিবে এমন টাকা আমার বাবার কাছে নাই। দৈনিক ফজরের নামাজের আগে ওস্তাদজিকে আমি এক পৃষ্ঠা সবক মুখস্থ শোনাইতে হয়। এ ভাই, যেদিন মুখস্থ হয় না, এই বাড়ির আলো অনেক রাত্র পর্যন্ত জ্বলে। এই বাড়ির আলো থেকে আলো নিয়া আমি এক পৃষ্ঠা মুখস্থ কইরার পরে মাদ্রাসায় গিয়া ঘুমাই। এ বাবারা, আল্লাহর ওলির চোখ থেকে পানি টপ টপ করে পড়ে আর ডাক দিয়া কয়, মালিক, এইভাবেই তো তুমি তোমার কোরআনের হেফাজত করো। আয় আমার আল্লাহ, এই ছোট ছোট বাচ্চাদের সিনায় কোরআন ঢুকায়া দিলা। আল্লাহু আকবার। আমার ভাইরা বলে, আমার কাছে একটা প্রদীপ আছে, আর কিছু নাই, নিয়ে যাও বাজারে গিয়া বিক্রি করে তোল কিনবা। আল্লাহু আকবার। রাতে গিয়ে আল্লাহর ওলি ঘুমায়, ঘুমের ভিতরে স্বপ্নে যোগে দেখে মদিনার কামলিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে চলে এসেছে। এর সুলতান মাহমুদ, আমার মেহমান তালিবুল ইলমের সেবা তুমি করেছ, এ আমি মদিনার কামলিওয়ালা স্বপ্ন যোগে তোমার সাক্ষাতে চলে এসেছি। আল্লাহু আকবার।
আমাদের প্রধান বক্তা চলে এসেছে বলি, আমার পরে যদি কোনো বক্তা থাকে আমি ওয়াজ করি না, এটা আমার স্বভাব। শুধু একটা হাদিস শুনে দেই, এই ছোট্ট তালিবুল ইলমরা যখন আপনাদের এই জাঙ্গালিয়া মাদ্রাসার দিকে রওনা দেয়, আপনি তো জানেন এমপি আসলে বড় দাম, মন্ত্রী আসলে বড় দাম, লাল গালিচা বিছিয়ে দিতে হবে, অনেক দূর দূর পর্যন্ত লাইটিং করতে হবে, আপ্যায়নের সুব্যবস্থা করতে হবে। কিন্তু ছোট বাচ্চারা যখন যায়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরা যখন মাদ্রাসায় যাওয়া শুরু করে দেয়, এদের পায়ের নিচে আল্লাহর নুরানি ফেরেশতারা নূরের পাখা বিছায়া দেয়। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল মালাইকাতা লা তাদু আজনিয়াতাহা রিদান লিতালিবিল ইলম। তালিবুল ইলমের সম্মানার্থে আল্লাহর নুরানি ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের পাখা বিছায়া দেয়। সময়ের স্বল্পতার কারণে এলেম কি জিনিস বোঝানোর টাইম আমি পেলাম না। আল্লাহ তাআলার কাছে আমি দরখাস্ত করি, আল্লাহ যেন আমাকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করে। আমরা এখানে আজকে উপস্থিতি যারা আছি সকলকে আল্লাহ কোরআন অনুযায়ী জীবন গড়া, সুন্নত অনুযায়ী জীবন গড়া আল্লাহ তৌফিক দান করো। সকলে বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।